ভাতের হাঁড়ি কাড়াকাড়ি করে নিমিষেই শেষ করে দিবে যেদিন বাসায় এই রেসিপি করবেন। তাই আগেই বলে দিচ্ছি, যেদিন এই রেসিপি হবে বাসায় সেদিন ভাতের চাউল এক পট বাড়িয়ে দিবেন, কারণ সবাই কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট খেয়ে নিবে। এত বেশি মজার, হারানো রুচি ফিরে পাওয়ার জন্য এই রেসিপির কোনো জুড়ি নেই। কি, মাংস খেতে খেতে সবার জিভের স্বাদ থেমে গেছে তো, তাই না? আজকে কিন্তু এমন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, হারানো স্বাদ ফিরে পাবেন। আর এই রেসিপি যখন পাবেন, দেখবেন হুমড়ি খেয়ে সবাই কবজি ডুবিয়ে ভাত খাবে, এত বেশি মজার। তবে রেসিপিটা কিন্তু এত ইজিলি দেখাবো যে সবাই বাসায় তৈরি করতে পারবেন খুব সহজে। হাতের কাছে যে কোনো শুটকি থাকলেই হবে, আর যে কোনো শাক পাতা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখেন, আমি কিন্তু হাঁড়িতেই বসে গেছি, কারণ আমার জিভের স্বাদ হারিয়ে ফেলেছিলাম। আজকে মন ভরে কবজি ডুবিয়ে খেলাম অনেক দিন পর, আলহামদুলিল্লাহ। আমার যেহেতু পুঁই শাকটা পছন্দ, তাই আমি পুঁই শাক নিলাম। আর এই পুঁই শাকগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে এই শুটকি ভুনাটা কিন্তু আপনারা চাইলে কলমি শাক দিয়েও করতে পারেন, খারাপ লাগে না কিন্তু, অনেক বেশি ভালো লাগে। তো পুঁই শাকগুলো আমার কাটা হয়ে যাচ্ছে। আর আমার নাইফটা অনেক বেশি সুন্দর না, দেখুন তো। আর আমরা যারা হাউস ওয়াইফ, আমরা কিন্তু চেষ্টা করি কিচেনের কাজগুলো একটু দাঁড়িয়ে থেকে করতে, কারণ বসে বসে করতে গেলে অনেক সময় কোমর ধরে যায়। তাই কিন্তু আমরা এখন কেচি, নাইফ এগুলো ব্যবহার করি, তাই না? তো যাই হোক, এখন আমি এখানে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আস্ত রসুন একটা, আর রসুনের কোয়াগুলো খুলে খুলে দিয়েছি। এতে করে সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর শুটকি ভুনাতে একটু রসুন এরকম আস্ত দিতে আমার বেশ ভালো লাগে, এটা যখন খাই তখন খুবই টেস্টি মনে হয়। আর এদিক থেকে আমি দিয়ে দিলাম হলো রসুন বাটা, দিয়ে দিলাম মরিচ বাটা, আর স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়া। আর কোনো মশলা লাগবে না। শুটকি ভুনাতে কিন্তু হলুদ, মরিচ আর রসুন, এই তিনটা জিনিস হলেই বাস হয়ে যায়, আর টেস্ট মতো লবণটা দিলেই হয়। মরিচটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার স্বাদ অনুযায়ী এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিলাম। আমি এখানে পোয়া শুটকি দিলাম, আর পোয়া শুটকিটার যেটা চেপা হয় সেটা দিলাম। এটা কিন্তু আমাদের অঞ্চলে বেশ ভালো পাওয়া যায়। আর কার অঞ্চলে কিভাবে এই শুটকিটা রান্না করেন জানাবেন। আমরা কিন্তু এটা খুব পছন্দ করে খাই। একটু আগেই বলছিলাম যে বসে থেকে কাজ করতে গেলে অনেক সময় কোমর ধরে যায়, তাই কিন্তু আমরা এরকম ছুরি, পিলার, কেচি এগুলো ইউজ করতে পারি, তাই না? তো এইটা কিন্তু খুবই আরামদায়ক একটা সেট, আমি এটা ব্যবহার করি, আমার কাছে তো বেশ ভালো লাগে। এটা 6 পিসের একটা নাইফ সেট। আর এই সেটের মধ্যে আপনি একটা চাপাটি পাচ্ছেন, দুইটা ছুরি পাচ্ছেন, একটা চাকু পাচ্ছেন, আবার একটা কেচি পাচ্ছেন, একটা পিলার পাচ্ছেন। এই কেচি দিয়ে মাছ কাটা যাবে, তারপর শাক সবজি এগুলো কাটা যাবে। আর চাকুটা দিয়ে আপনার পছন্দ মতো যে কোনো সবজি টবজি কেটে নিতে পারবেন। তারপর এখানে পিলার আছে, যেটা দিয়ে আপনি আলু ছিলার কাজটা ব্যবহার করতে পারবেন, আম টাম ছিলার জন্য বা শসা ছিলার জন্য। দেখা যাচ্ছে আমরা অনেকেই বসে কাজ করতে পারি না, তাদের জন্য কিন্তু এটা খুবই আরামদায়ক একটা সেট হবে।
যদি লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু তাইওয়ানের একটা খুবই হাই কোয়ালিটির নাইফ সেট, এটা 6 পিসের। আশা করছি যার লাগবে অর্ডার করে দিবেন, স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে। এদিক থেকে শুটকিটা কিন্তু ভুনা হয়ে গেছে। এখন যেটা করব, সেখানে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। আর পুঁই শাকগুলো কিন্তু খুবই পাতলা হয়। এখানে যেহেতু আমি ডাটা ইউজ করি নাই, শুধু পাতাটা দিয়েছি, তাই কিন্তু আমি শুটকিটা আগে থেকেই ভুনা করে নিলাম। আর এখন পাতাটা দেওয়ার পর খুব বেশি সময় লাগবে না, এই 5-6 মিনিটের মতো হাই হিটে রান্না করলে কিন্তু হয়ে যাবে। দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হতে যাচ্ছে। আসলে এটা অনেক বেশি মজার, একবার হলেও বাসায় তৈরি করবেন, খুবই টেস্টি। আমি এখানে দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, মানে ফটকা মরিচ, জানি না কে কোন নামে ডাকে, তবে সিলেটে এটা নাগা মরিচ বলে, তাই না? যেহেতু শ্বশুরবাড়ি সিলেটে, তো ওনাদের কাছ থেকে তো এইভাবেই শুনি নাগা মরিচ বলে, আর আমাদের দেশে বলে এটা ফটকা মরিচ। তো যাই হোক, এখন যা হচ্ছে আমার পুরো বাসা জুড়ে শুটকির গন্ধ মৌ মৌ করছে। আসলে কি বলবো, আমার তো ক্ষুধা লেগে গেছে। আর এদিক থেকে অনেকে আমাকে গালিও দিচ্ছে। তো যাই হোক, যে যাই বলুক ভাই, এরকম রান্নার পর আমি কিন্তু 1 মিনিটও ধৈর্য ধরে থাকতে পারি না। শুটকি রান্না করার পর আমার এর ঘ্রাণেই খিদে লেগে যায়। আমার হলো শুটকি যেদিন রান্না হবে সবার আগে আমাকেই খেতে হবে, কারণ এটা যখনই আমি বাটিতে ঢালবো, ঢালা মাত্রই মনে হয় যে আমাকে এখনই ভাত খেতে হবে, নতুবা আমি পড়ে যাব, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এক চামচ তরকারি দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া সম্ভব, কারণ এটা অনেক বেশি টেস্টি। আর সঙ্গে যদি একটু লেবু চিপে নেওয়া যায় তাহলে তার কথাই নেই। যেই কাজটা করি সবসময়, শিলপাটায় যখন ভর্তা বানাই শিলপাটায় বসে পড়ি। আর যেহেতু আজকে জার্মানি কড়াইয়ে রান্না করেছি, ভাবলাম কড়াইয়েই বসে যাই, কড়াইটা তো এমনিও অনেক সুন্দর। তো যাই হোক, সুন্দর আর অসুন্দর জানি না ভাই, আমার শুটকি দিয়ে খেতে হবে এটাই জানি এই মুহূর্তে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সকালে ঘুম থেকে উঠেই একটা টেনশন, বাচ্চাদের টিফিনে কি দিব আজ। আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা একদিন তৈরি করে আপনারা কিন্তু সপ্তাহ জুড়ে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এটা খুবই হেলদি আর খেতেও অনেক বেশি মজার, আর এই সময়ের জন্য উপযুক্ত একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে অথবা বরের লাঞ্চেও কিন্তু আপনারা এটা দিতে পারেন। বাসায় গেস্ট আসলে এই নাস্তা দিলে কিন্তু খেয়ে আপনার কাছে রেসিপি জানতে চাইবে, এত বেশি মজার। দেখুন প্রত্যেকটা নাস্তা কিন্তু একদম বালিশের মতো ফুলে ফুলে উঠবে। এত সহজ আর এত টেস্টি রেসিপি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু রেসিপিটা শিখে নিতে পারবেন যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইরা আছেন। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে। আশা করছি এখন থেকে আপনারা পুরোটা ভিডিও জুড়ে থাকবেন আমার সাথেই।
মাত্র কয়েকদিন হলো কুরবানি ঈদ গেল, এখন সবার বাসায় কিন্তু মাংস আছে, আর মাংসের অবস্থা কিন্তু এরকম ঝুরা ঝুরা। আর ঝুরা ঝুরা মাংসগুলো থেকে মশলাগুলো বেছে ফেলে দিয়েছি। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি অ্যাড করলাম। ঝুরা মাংস দিয়ে মা এই রেসিপিটা আমাদেরকে সবসময় করে খাওয়াতো, আর এটা খেতেও অসম্ভব ভালো লাগে। আজকে আপনাদেরকে একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো অনেকভাবে তৈরি করে থাকেন, তবে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইরা আছেন তারা একবার এইভাবে তৈরি করে দেখবেন।
এখানে 2 কাপ পরিমাণ ময়দা, একটা ডিম আর স্বাদ মতো লবণ, নর্মাল টেম্পারেচারের পানি আর 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন খুব ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে, কোনো হালকা কুসুম গরম পানি বা ঠান্ডা পানি না, হ্যাঁ। তো ট্যাবের যে সরাসরি পানি সেটা দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর থিকনেসটা কেমন হবে আশা করছি দেখেই বুঝতে পারবেন। প্যানে ছাড়া মাত্রই দৌড় মারবে এরকম একটা আর কি থিকনেসে চলে আসবে। এখান থেকে কিছুটা ব্যাটার আমি তুলে রেখে দিচ্ছি একটা কাপে, পরে আমার কাজে লাগবে। এখন প্যানের গায়ে অল্প একটু তেল দিয়ে সুন্দর করে ব্রাশ করে দিচ্ছি। আর প্যানে কোনো প্রকার তেল না দিলেও চলে, বাট একটু দিলে সুন্দরভাবে এটা উঠে যায় প্যান থেকে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে একটা গোল চামচ দিয়ে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। প্যানটা ভালো করে গরম করে নেবেন, চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম থাকবে। আর এই তো একটা পাশ হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডে, আর একটা পাশও কয়েক সেকেন্ড সময় লাগবে। 1 মিনিটের আগেই কিন্তু একটা রুটি হয়ে যাবে। এরকম করে আমি সবকটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এই রুটিটা দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো আইটেমের নাস্তা তৈরি করতে পারবেন। আপনি নিজে নিজে বুঝে নেবেন অথবা আমার রেসিপিগুলো ঘেঁটে দেখবেন, ওখানে এই টাইপের রুটি দিয়ে বেশ অনেক টাইপের নাস্তা আমি তৈরি করেছি। স্প্রিং রোল, সমোসা, এগুলোও কিন্তু এই রুটি দিয়ে তৈরি করা যায়। খুবই সহজেই রুটিগুলো হয়ে যায়, বেলাবেলির কোনো ঝামেলা নেই বললেই চলে। এখন চলুন আমরা আজকে যেই নাস্তাটা তৈরি করব সেটা বানাই। এখন আমি একটা রুটি নিয়ে নিলাম, তার ঠিক মাঝখানে মাংসের যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন আমি যেই ব্যাটারটুকু রেখেছিলাম একটা কাপে, সেই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার এভাবে চতুর্পাশটাতে সিল করার জন্য লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু যখন আমরা এই শেপটা দিব এটা ছুটে যাবে না। এখন উল্টো করে এভাবে রেখে দিব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। এই নাস্তাটা এভাবে তৈরি করে আপনারা কিন্তু ফ্রোজেন করতে পারেন। এটা প্রায় 2 সপ্তাহের মতো ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। যখন দরকার নামিয়ে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। ডুবো তেলে ভাজা লাগে না, একটু তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এপাশ ওপাশ করে আপনি যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় বাসায় গেস্ট আসলে তাদেরকেও দিতে পারবেন। এটা খেতে অনেক বেশি মজার। আপনি কিন্তু একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, এটা এতই বেশি টেস্টি। আশা করছি তৈরি করবেন। এখন তো সবার বাসায় কম বেশি মাংস আছে, আর মাংস দিয়ে তৈরি করলেই এটা খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে ঝুরা মাংসের যে তরকারিটা থাকে না সেটা থেকে। আর এই তো আমার নাস্তাগুলো দেখুন, প্রত্যেকটা ফুলে ফুলে বালিশের মতো হয়ে যাচ্ছে। আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো সবগুলো নাস্তা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এটা গরম গরম খেতে যেমন মজা, ঠান্ডা হলেও কিন্তু খারাপ লাগে না, খেতে বেশ ভালো লাগে। চলুন একটা ছিঁড়ে দেখাই কতটা ইয়াম্মি হয়েছে। একটুখানি সসের সঙ্গে বা খালি খালি খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হঠাৎ করে যখন কোনো নাস্তা খেতে ইচ্ছে হয় তখন কিন্তু এটা বানিয়ে নেওয়া যেতে পারে।
মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই নাস্তা। চা তৈরি হওয়ার আগেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার বুলবুলি পিঠা। এই বুলবুলি পিঠা তৈরি করতে উপকরণ লাগবে মাত্র একটি। আর আজকের এই বুলবুলি পিঠাটা কি দিয়ে তৈরি করেছি চলুন সেই রেসিপিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রচণ্ড ওই গরমে কিচেনে যেতেই কিন্তু ইচ্ছে করে না, তারপরেও কেন এই পিঠা বানাতে বাধ্য হলাম সেটিই বলছি। আসলে ইচ্ছে না থাকলেও কিছু করার নেই, যখন পরিবারের কোনো সদস্যর এরকম মজার পিঠা খেতে ইচ্ছে করে তখন তো ঘরের একমাত্র সম্বল হিসাবে কিচেনের রানী বলে কথা, তখন এই পিঠা তো বানাতেই হয়, তাই না? তো আমি চলে আসলাম কিচেনে, আর এদিক থেকে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর এটা আমি তৈরি করে একটা পাশে রেখে দেবো, এটা একটু নর্মাল টেম্পারেচারে চলে আসলেই বাকি কাজটা শুরু করব। তার আগে প্যানের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এদিক থেকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ সুজি, আর সুজির উপর গরম তেলটা দিয়ে দিতে হবে। দিয়ে এখানে আমি যে শিরাটা জাল করে রেখেছিলাম সেটা এর মধ্যে নর্মাল টেম্পারেচারে চলে এসছে, তো আমি সেই শিরাটাও দিয়ে দিলাম। হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু শিরাটা এখানে দিতে হবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। হাত দিয়ে মাখায় একটা সুন্দর করে একটা সফট do তৈরি করে নিতে হবে। বাইরে প্রচুর গরম পড়েছে, যদিও এই টাইমে এই ভাজা পোড়া খাবারগুলো খেতে ইচ্ছে করে না, তারপরেও কেউ যদি ঘরের মধ্যে খেতে চায় তাকে তো বানিয়ে দিতেই হয়, তাই না? আর এদিক থেকে ঠান্ডায় গলা বসে যাচ্ছে, ঠান্ডায় বললে ভুল হবে, এই ঠান্ডা এই গরম, কিছুক্ষণ এসিতে কিছুক্ষণ কিচেনে, এভাবে থাকতে গেলে কিন্তু আসলে অসুস্থ হয়ে যেতে হবে। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসে আর বাংলাদেশটা ঠান্ডা হয়ে যায়। বাংলাদেশ না, বিশ্বের সব দেশেই যেন আল্লাহ শান্তি দিয়ে দেয়, তাই না? তো এখন আমি একটু লম্বা লম্বা করে বুলবুলি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, আপনারা চাইলে কিন্তু গোল করেও তৈরি করতে পারেন। তো এটা আমরা যেহেতু লম্বা করে তৈরি করি, তো এরকম লম্বা লম্বা করে রুটির মতো একটু বেলে বেলে নিচ্ছি। আর এদিক থেকে তেল বসিয়ে দিয়েছি চুলায়, চট জলদি কাজগুলো করে নিচ্ছি, যেহেতু গরম প্রচুর, কিচেনে বেশিক্ষণ থাকবো না বলেই ঠিক করেছি, তাই কিন্তু এই বুলবুলি পিঠাটাই তৈরি করে দিচ্ছি। মিষ্টি পিঠা খাবে বলেই ঠিক করেছিল। তো যাই হোক, এখন আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে, আর এটা ভাজতে সময় লাগবে 3 মিনিটের মতো। 3 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এক পাশে চা আর এক পাশে নাস্তা। যখন এরকম কোনো খাবার খেতে ইচ্ছে করে চট জলদি এরকম বানিয়ে নিতে পারেন, খরচও কম, বানানোর ঝামেলাও কম। কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। পিঠাগুলো তুলে নিব আর তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আমি একইভাবে সবগুলো পিঠাও বানিয়ে নিচ্ছি একটা পাশ থেকে, আর এদিক থেকে ভেজেও নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয় আর ভিতরটা সফট। এটা খেতে অনেক ভালো লাগে, আর বানিয়ে আপনি 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখেই কিন্তু খেতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। আর এগুলো দেখুন কত সুন্দর বুলবুলের মতো ফুলে উঠতেছে। তো এই জন্যই মনে হয় এর নামটা বুলবুলি পিঠা। তো কে কী নামে ডাকেন জানি না, তো আমি তো চা বানাতে বানাতে নাস্তা তৈরি করে ফেললাম। এত সহজ আসলে, এটা যে কেউ তৈরি করতে পারবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। কে কোত্থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর সবাই ভালো থাকবেন। এখন আমি বিদায় নিয়ে নিব, যেহেতু নাস্তা হয়ে গেছে, যে খাবে সে ওয়েট করতেছে, তার জন্য নিয়ে এখন আমি রুমে চলে যাব। আর এই গরমে কেউ রুম থেকে বের হতে চায় না, শুধু আমরা যারা কিচেনের রানী আমাদেরই কাজ করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সুস্থ আছি, এটাই বড় শুক্রিয়া। আপনাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই গরমে প্রচুর পরিমাণ পানি খাবেন, চেষ্টা করবেন গরম জায়গায় একটু কম যেতে, বাহিরের কাজ না থাকলে অহেতু বাহিরে ঘোরাফেরা না করে বাসায় থাকার চেষ্টা করবেন।